সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রঙিন কালার বা কালার ফিশ যেগুলো আছে এগুলো পছন্দ করে না খুব কমই মানুষ আছে, কারণ আপনারা অ্যাকোয়ারিয়াম বলেন বা বিভিন্ন আপনাদের পুকুর বলেন বা প্রজেক্ট বলেন, যেখানে রঙিন মাছ থাকুন সেটার প্রতি বাচ্চা থেকে বৃদ্ধ সকলের একটা আকর্ষণ থাকে মাছগুলোর প্রতি। এবং সেই মাছগুলোর আপনার আকর্ষণের প্রতি আপনাদের যে মনোভাব এবং বাণিজ্যিকভাবে এই চাষ বাংলাদেশের মধ্যে বিস্তার করতেছে। পূর্বে এই মাছের ব্যাপক চাহিদা ছিল, বর্তমানে এই মাছের বিভিন্ন হারে ব্যাপক হারে এই মাছের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। সেই ধারাবাহিকতা বজায় রেখে আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনারা এই সকল অ্যাকোয়ারিয়াম জাতের ব্রড পিস রঙিন মাছ আপনারা পেতে পারেন আমাদের কাছে। এবং এই সকল ব্রড পিস মাছ বা কালারফুল অ্যাকোয়ারিয়াম মাছ থেকে আমরা মূলত রেণু পোনা প্রোডাকশন করে থাকি এবং প্রোডাকশনের মাধ্যমে আমরা এর থেকে কৈ কার্প মাছের ছোট ছোট পোনা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সরবরাহ করছি। অনেকে আছে যারা শখের বসে আপনারা পুকুরের মধ্যে এই মাছগুলো রাখে, আবার অনেকে হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে এই মাছগুলোকে পুকুরে রাখে। আর আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করা বলতে হচ্ছে আপনারা যারা পুকুরের মধ্যে এই মাছগুলো নেবেন, এই মাছগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে আপনার পুকুরের মধ্যে ব্রিডিং করে এবং ব্রিডিং করে আমরা অনেক মৎস্য চাষী দুঃখিত অনেক আপনার যারা হচ্ছে শখ করে আমাদের কাছ থেকে নিয়েছে তাদেরকে আমরা এই মাছগুলোকে প্রদান করেছি এবং তারা আপনারা একটা পর্যায়ে গিয়ে মাছগুলো হচ্ছে মেল ফিমেল একত্রিত হয়ে আপনার ব্রিডিং করছে এবং তার থেকে পোনা উৎপাদন হয়েছে এবং সেই পোনাগুলোকে বড় করে তারা ভালো টাকা বেনিফিট পাচ্ছে এবং তারা অল্প 5,000 10,000 এরকম পরিমাণে আপনার অল্প কিছু আপনার অ্যামাউন্টের মাছ নিয়ে আপনারা পুকুরের মধ্যে রাখছে এবং এক বছর বা 5-6 মাস পরে যখন মাছগুলো বড় হয়েছে, 7-8 ইঞ্চি হয়েছে, এরকম সাইজ হয়েছে, তখন হচ্ছে মাছগুলো গিয়ে ব্রিডিং করছে। আর আপনারা এই অবস্থা না থাকার পরেও বা যদি ব্রিডিং অবশ্যই করবে এই মাছগুলো, কিন্তু তারপরে হচ্ছে আপনারা শখ করে আপনাদের পুকুরের মধ্যে হচ্ছে এই সকল কালার ফিশ রাখতে পারেন। আপনাদের পুকুরের সৌন্দর্য বা বাড়ির আঙিনায় যদি আপনাদের পারিবারিক পুকুর থাকে সেক্ষেত্রে পারিবারিক পুকুরগুলোতে আপনারা এই মাছগুলো দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটি বাড়ির একটি আঙিনার একটি সৌন্দর্য প্রকাশ পাবে। তাই আপনারা যদি এই সকল রঙিন অ্যাকোয়ারিয়াম ফিশগুলো আমাদের কাছ থেকে পেতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে বা আমাদের পেজে দেওয়া লিঙ্কে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। সেক্ষেত্রে আমাদের কাছ থেকেও আপনারা অর্ডার করতে পারেন এই সকল মাছের পোনা। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা টাইটেলে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই সকল মাছের পোনা অর্ডার করতে পারেন। ছোট ছোট মাছের পোনা আছে। আর আপনারা যদি চান বড় সাইজের আপনারা ব্রড পিস মাছ নেবেন সেক্ষেত্রে বড় সাইজের ব্রড মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর আমরা মূলত এগুলো আমাদের হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে আমরা এগুলো বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনাদেরকে সরবরাহ করতে পারবো বা ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে চাইলে এখনই হেল্পলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে বা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন মৎস্য চাষ বিষয়ক আপডেট ভিডিও পেতে।